আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতেই পারতেছেন আমাদের আজকের ভিডিওটি, আর আমাদের আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হতে চলেছে। তো যাই হোক, দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর দেখে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাই যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো চলে গিয়েছিলাম রমজান মাস ইফতারের পরে Ruddaf Park-এ। তো এই পার্কটিতে এর আগে আমরা কখনোই যাইনি, তো ওই দিনকেই আমাদের আর কি প্রথম যাওয়া হয়েছিল Ruddaf Park। তো যাওয়ার পরে সত্যি মানে শুরুটা খুব সুন্দরই ছিল, খুবই ভালো লেগেছিল। তবে মেন যে শুরুটা ছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি জানতাম না যে এখনই শুরু হচ্ছে। আর ফোন বের করে ভিডিও করতে করতে সেটা কিন্তু শেষ হয়ে যায়। হ্যাঁ, প্রথম শুরুটা হয় কিন্তু আগুন দিয়ে, পরে যে লাইটিং পানির এই দৃশ্যগুলো আসে, কিন্তু মেন যে শুরুটা হয় সেটা হয় আগুন দিয়ে। তো যাই হোক, সেটা ভিডিও করতে পারিনি, হয়তো বা নেক্সট কোনো দিন গেলে আবার আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। তো এই যে দেখুন, যখন শুরু হওয়ার পরে আর কি এইগুলো শুরু হলো পানির খেলাগুলো, তো বাচ্চাগুলো কিন্তু অনেক মানে খুশি ছিল। আমি একটু দূর থেকে ভিডিও করতেছিলাম, কাছে যাইনি, যে দূর থেকে মানে পুরোটা আসতেছিল মোবাইলে ক্যামেরার মধ্যে, তো এর জন্য আমি আর কি একটু দূর থেকে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, ভালোই লাগতেছিল দেখে। আর এই যে কিছুক্ষণ পর পর এই সাদা লাইটটা জ্বলতেছিল পানির মধ্যে, এইটা আমার কাছে বেশি ভালো লাগতেছিল। তো কিন্তু পানির খেলাটা যতটা ভালো লাগছে না লাগছে, বাচ্চারা যে অনেক চিল্লাচিল্লি করছে, অনেক মজা করছে, এই জিনিসটা ভালো লাগছে বেশি। তো আয়শাও ছিল এখানে, আয়শাও দেখতেছিল ওর বাবার সাথে। ওরা একটু নিচের দিকে নেমে গেছে, আমি নিচের দিকে আর কি নামিনি তখনও। তো আমি উপর থেকে একটু একটু দূরে থেকে ভিডিও করতেছিলাম, কারণ দূর থেকে ভিডিও করলে ক্যামেরার মধ্যে আর কি পুরোটা আর কি আসতেছিল। তো যাই হোক, সকলে যখন নিচে নেমে গেছে, পরে আমাকে ওরা অনেক ডাকাডাকি করার পরে আমি আর কি নিচে গেছি যে এইখান থেকে ভিডিও করে, এখান থেকে ভিডিও করলে সুন্দর হবে বা সুন্দর দেখাবে। তো সে তাদের ডাকাডাকি শুনে আমি আর কি নিচে নেমে গেছি। তো দেখতে পারতেছেন কত সুন্দর। তো এখানে আমি একটু টেনে দিছি, কারণ ভিডিওটা লং হয়ে গেছিল অনেক। তো প্রচণ্ড বাতাসও ছিল ওই দিনকে। তো দেখতে পারতেছেন পানির গতিটা কত উঁচু। তো পানিগুলো সব বাতাসে আর কি এইদিকে যে বাচ্চারা নিচে দাঁড়ায় ছিল ওদের শরীরে যাচ্ছিল, ওই যে দেখতে পারতেছেন। তো ওরা অনেক আনন্দ করতেছিল, এই জিনিসটা দেখেও ভালো লাগতেছিল। তো যেহেতু সৌদি আরবে মানে বাচ্চা কাচ্চাদের ভিডিও করা নিষেধ, বড়রা আর কি এটাকে খারাপ মনে করে, হয়তো ভাবে যে বাচ্চা কাচ্চা চুরি করবে, এরকমটাই ভাবে ওরা হয়তো বা, যে কোনো বাচ্চাকে ভিডিও করা বা আদর করা ওরা সেটাকে এরকমই ভাবে। তো যাই হোক, এইদিকে আয়েশার বাবা, আয়েশা আর আমরা ওই ভাবি আর ভাই ছিল, ওনাদের সাথে ঘুরতে গেছিলাম আর কি। তো যাই হোক, ওনারা ওইদিকে ছিল। সৌদি আরবে বড়দের হোক আর বাচ্চাদেরই হোক, যাই হোক, তাদের দিকে ক্যামেরা ঘোরানো নিষেধ। যদিও ভিডিও করা হয় আর কি, দূর থেকে লুকিয়ে লুকিয়ে করা হয়। হয়তোবা আমাদের দেশে যখন কোনো বাচ্চাদেরকে আদর করা হয় বা তাদের কাছে গিয়ে একটু কথা বলা হয়, তাদেরকে কুলে নেওয়া হয়, তো তাদের বাবা মা কিন্তু অনেক খুশি হয়। এইখানে কিন্তু সেই নিয়মটা নেই। এদিকে বাচ্চাদের আদর করতে গেলে ভাবে যে হয়তো বা কোনো একটা মতলব আছে। তো যাই হোক, এর জন্য এই দেশের বাচ্চাদের তেমন একটা আদরও করা যায় না, তাদের কাছেও যাওয়া যায় না। তো আমরা পানির ইগুলো দেখে এসে এইখানে অনেকক্ষণ লুডো খেললাম। তো রাত্রি প্রায় তখন 12টার কাছাকাছি বেজে গেছে। তো এখন এখান থেকে বের হয়ে যাব। প্রচুর বাতাস আর শীত লাগতেছিল খুব। তো যেহেতু আমরা বরকা পরা ছিলাম, আমাদের তেমন একটা সমস্যা হচ্ছিল না। তো আয়েশার আব্বু আর এই যে ভাই গেছিলো গেঞ্জি পরে, তো ওনাদের দুইজনের আর কি খুব ঠান্ডা লাগতেছিল। তো ওনারা বলতেছিল যে চলো তাড়াতাড়ি যাই, অন্য আরেকদিন এসে ঘুরবো। তো কি আর করা, তাদের কথা মতো চলে আসতেছিলাম। আর এই যে উপরে যে সিঁড়িটা বানানো হয়েছে, মানে ব্রিজের মতন, আয়েশা কিন্তু উপর দিয়ে আসতেছিল। তো তাকে আমি আবার একটু ভিডিও করতেছিলাম, কিন্তু লাইটের জন্য ভিডিওগুলো সুন্দর হচ্ছিল না। মানে বেশি লাইট লাগানো থাকলে ভিডিওগুলো সত্যিই সুন্দর আসে না, কারণ লাইটটাই বেশি আকর্ষণ করে। তো দেখতেই পারতেছেন সেগুলো আপনারা। আর এই যে আয়েশার আব্বু আর ভাই আগে আগে যাচ্ছে, এই পাশ দিয়ে বাচ্চারা খেলা করতেছে। তো এই দেখুন, তাদের কিন্তু দূরে থেকে ভিডিও করতে হচ্ছে, কাছে যাওয়া যাচ্ছে না, কারণ এগুলো নিয়ম নেই। এইদিকে যে ছোট ছোট দুই তিনটা বাচ্চা ফুল তুলতেছিল। এখানে কিন্তু পার্কে গিয়ে যত রকমের ফুল আছে বাচ্চারা ছিঁড়লে কোনো অন্যায় না, কিন্তু বড়রা ছিঁড়লে জরিমানা। তো যাই হোক, এই নিয়মটা একদিক দিয়ে ভালোই হয়েছে, মানে বাচ্চারা ছিঁড়ুক, তাতে কোনো সমস্যা নেই। আর এই যে দেখতে পারতেছেন কি পরিমাণের বাতাস হচ্ছে, তো সত্যি আর কি কোলানো যাচ্ছিল না, এর জন্য আর কি তাড়াতাড়ি করে বের হয়ে যাওয়া হচ্ছে। তো এই যে আয়েশা ব্রিজ থেকে নামছে, এখন আবার ব্রিজের বাহির থেকে হাঁটতেছে, বলতেছে এইখান থেকে লাফ দিব। তো অনেকটা উঁচুতে চলে গেছে, তোরকে আমি নিষেধ করতেছিলাম যে না, এত উঁচু থেকে লাফ দিলে হাত পা ভেঙে যেতে পারে, এতটা রিস্ক নেওয়ার দরকার নেই, তুমি এখান থেকে লাফ দিও না। তাই আমি ওকে বারবার নিষেধ করতেছি, তবু তাও বলতেছে যে না লাফ দিব। তো আমি তখন ওকে বললাম যে না এখান থেকে আর লাফ দিও না। তো তখন ও এখান থেকে সরে আসলো, সামনে গিয়ে বলতেছে তাহলে আমি এই নিচে থেকে একটা লাফ দিই। আমি ঠিক আছে তাহলে এখান থেকে একটা লাফ দাও, এখান থেকে আর হাত পা ভাঙার কোনো চান্স নেই। তো এই তো লাফ দিয়ে নিল। তো এখন বের হব। যদিও আমরা রাত্রেবেলা গিয়েছিলাম এই পার্কটিতে, তো তারপরেও মানে পুরোপুরি পার্কটি ঘুরে দেখতে পারিনি, কারণ প্রচুর বাতাস ছিল যে বললাম, আর ওনাদের মানে শীত করতেছিল, তো কিছু করার নেই। তো আমরা বের হয়ে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছেন অনেক মানুষ এখনও আর কি ভিতরে ঢুকতেছিল, মানে পার্কে আসতেছিল তারা তখনও। তো এই যে এই সাইড দিয়ে যে ফুল দিয়ে সুন্দর করে উপরে সাজায় রাখছে, এই জিনিসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। তো যাই হোক, আমরা এই যে বের হচ্ছি আর কেউ কেউ ঢুকতেছে। রাত্রি তখন প্রায় 12টার মতন বেজে গেছে, তারপরেও কেউ যাচ্ছে কেউ বের হচ্ছে। তো এই যে পাশটাতে মসজিদ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নামাজেরও জায়গা আছে। মহিলারা এক সাইডে নামাজ পড়বে আর এই এক সাইডে পুরুষরা নামাজ পড়বে, দুই সাইড আলাদা করা আছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল এই জায়গাটা আমার কাছে। তো পার্কের মধ্যে এরকম নামাজের সুব্যবস্থা থাকলে ভালোই হয়, খারাপ হয় না। তো আমরা প্রায় বাহির সাইডে চলে আসছি। এই সাইডেও আর একটা ব্রিজের মতন দেওয়া আছে আর কি, দুই সাইডে দুইটা। তো এইখান দিয়ে আমরা এখন বের হয়ে যাব। তো তারা সকলেই আগে আগে যাচ্ছে, আমি একটু একটু করে ভিডিও করতেছি, এর জন্য আমি পেছনে পড়ে গেছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা খেলতেছে, তো ভাবি বলল যে দেখে আমিও পারি কি না, তো সেও একটু চেষ্টা করতেছে, তো আমি একটু ভিডিও করলাম ভাবিরে। তো এই সাইডে আবার আয়শা আর একটা খেলনায় উঠছে, ও এটা খেলতেছে, তো আয়শার একটু ভিডিও করলাম। তো দুই সাইডে দুইজন খেলা করতেছে, তো ভাবি যে পিচ্চির সাথে শুরু করে দিছে। তো পিচ্চি যেভাবে খেলা করতেছে, তো উনি এখন নেমে গেল, যে বললো যে না এটা ওরা যেরকমভাবে করে মানে ওদের কাছে খুব সহজ মনে হয়, এতটাও সহজ নয়, ওরা ছোট মানুষ পাতলা এর জন্য করতে পারে, আমরা তো বড় হয়ে গেছি, মোটা কাটা হয়ে গেছি, তো আমাদের জন্য একটু সমস্যাই। তো যাই হোক, এখানে আবার ড্রাইভিং শেখার মতন একটা মানে কীভাবে স্টিয়ারিং ঘোরাইতে হয় সেটা। তো এই যে এইখানে ছোট দুইটা বাচ্চা, তো আমি আবার এদের একটু ভিডিও করলাম। তো এরা আবার এখানে আর কি বড়রা ছিল না, শুধু দুইটা বাচ্চাই ছিল, এর জন্য আর কি একটু ভিডিও করতে পারছি কাছে গিয়ে, তো তেমন কোনো অসুবিধা হয়নি। তো ওই যে ভিডিও করা দেখে ছোটরা ওইদিকে দৌড় দিয়ে চলে গেল, তো আমিও চলে আসলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন লাইক কমেন্টসের মাধ্যমে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন। আর আমার ভাই বোনেরা এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তো দেখতেই পাচ্ছেন আমাদের মতন অনেক মানুষ আর কি বের হচ্ছে আমাদের মতোই, আবার কেউ কেউ আসতেছে সামনে দিয়ে, সেটাও দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে একটা ম্যাডাম মোবাইলের দিকে মগ্ন হয়েছিল, তো সে আমাকে দেখতে পায়নি, আমি একটু তার দিকে ক্যামেরাটা ঘুরাই দিছিলাম যে একটু ভিডিও করি তাকেও। পার্কটা কিন্তু অনেক বড় ছিল, মানে রাস্তা শেষ হচ্ছিল না, হাঁটতেছিলাম তো হাঁটতেইছিলাম, তো রাস্তা শেষ হচ্ছিল না। এইটা হচ্ছে মসজিদে ঢোকার গেট, এই দিক দিয়ে মসজিদে ঢোকা। আমি আপনাদেরকে যে মসজিদটা দেখাইলাম, দুই পাশে দুইটা, এক সাইডে মহিলারা নামাজ পড়ে আর এক সাইডে পুরুষরা। তো এই হলো সেটা, মানে এই দিক দিয়ে ঢুকতে হয়। তো আমি তো বাহির সাইড থেকে আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম। তো এইখানে অনেকগুলা খেজুর গাছ ছিল, খুব সুন্দর করে লাইটিং করে সাজানো। তো লাইটের জন্য বেশি ভিডিও করা যাচ্ছিল না, কারণ লাইটের আলোগুলো বেশি আসতেছিল আর কি মোবাইলে, সব কিছু ক্লিয়ার মতন মানে সুন্দর করে দেখা যাচ্ছিল না। এই যেই দেখতে পাচ্তেছেন যে একটা পিচ্চিকে নিয়ে ঢুকলো, আমি এটা ভিডিও করার জন্য চেষ্টা করলাম কিন্তু পারলাম না, লাইটের আলোটা বেশি আসলো। তো যাই হোক, আমরা গেটের বাইরে চলে আসছি অলরেডি। তো দেখতে পাইতেছেন এখন ফের বাড়ি ফেরার পালা আর কি। তো এই তো ভাই আগে আগে যাচ্ছে, আয়সার আব্বু কিন্তু অলরেডি চলে গেছে গাড়ির কাছে। তো আমি আর ভাবি পেছনে পড়ছি। তো এখানে সামনে একটা দোকান দেখতে পাইতেছি, তো ভাবি এইখানে যে একটা খেলনা দেখবে। এর আগে হয়তো বা আমার আরেকটা ভিডিওতে আপনারা এই খেলনাটা দেখেছেন। তো ভাবি এই খেলনাটা দেখবে, হয়তো বা ওনার কোনো আত্মীয়র জন্য কিনবে, হয়তো বা বলতেছে খেলনাটা কিন্তু অনেক সুন্দর। আমি ওনাকে বললাম যে এর আগে আমি দুইটা কিনছি। তো বলতেছে যে কত টাকা করে কিনছেন? তা আমি বললাম যা দিয়ে কিনেছি আর কি ওনাকে সেটাই বললাম। তো বলতেছে খেলনাটা সুন্দর, যদি দোকানের মালিক ছিল না এর জন্য উনি আর কি কিনতে পারেনি, তো রেখে চলে যাইতে হইল ওনাকে।
তো আমরা যেহেতু এর আগে কিনেছি, ওনাকে বললাম যে আপনি নেক্সট টাইম কিনে নেন, সমস্যা নেই। তো যাই হোক ভাই ও বোনেরা, আমরা কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। গুটি গুটি পাই আমার ভিডিও কিন্তু শেষ হয়ে গেছে। তো এই যে আমরা গাড়ির কাছেও চলে আসছি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আর সকলে আমাকে অনেক অনেক বেশি সাপোর্ট করবেন। তো আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।